আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। প্রথম প্রথম আমি একদমই আনাড়ি ভাব নিয়ে শাশুড়ি মায়ের কাছে রান্না শিখতাম। কত বকা যে খেয়েছি রান্নায় আনাড়ি বলে তা বলার বাইরে। প্রতিদিন নিয়ম করে রান্না করতাম মায়ের সাথে। মাঝে মাঝে হাত পুড়ে যেত। আমি মাছ কাটতে পারতাম না, প্রথম প্রথম কাটতে গেলে হাত কেটে যেত। আমার শাশুড়ি মায়ের একটা অভ্যাস হলো, তরকারি যে আইটেমই থাকুক না কেন গোটা এলাচ ছাড়া রান্না করলে মা মুখে তুলতে পারতেন না। মায়ের মনের মতন করে রান্না শিখছিলাম। বড় যা পরিবার পরিকল্পনা বিভাগে চাকরিরত ছিলেন। আমার শায়ক সকাল নয়টায় বের হতেন, ফিরতেন রাত নয়টায়। আর দেবররা সকাল দশটা এগারোটার পর কেউ ঘরে থাকতো না বললেই চলে। পুরো বাড়িতে আমি আর মা। তাই অনিচ্ছাবশত হলেও মাকে আমার সাথে কথা বলতেই হতো। আমি প্রতিদিন বিকেলবেলা মায়ের চুলে তেল লাগিয়ে দিতাম, বেনি করে দিতাম। প্রথম প্রথম মা অবজ্ঞা করলেও ধীরে ধীরে তিনিও আমার সাথে ফ্রি হচ্ছিলেন। একদিন লাজ লজ্জা একপাশে সরিয়ে মায়ের কাছে গিয়ে চোখ নিচু করে লজ্জা লজ্জা ভাবে নিয়ে জিজ্ঞেস করছিলাম, মা নাতি লাগবে নাকি নাতনি? মা কিছুক্ষণ আমার দিকে চোখ লাল করে তাকিয়ে থেকে তেরে আসলেন। আমার আম্মাকে ফোন করে এক গাদা বিচার দিলেন আমার নামে। পরে অবশ্য নিজেই হাসতে হাসতে বলছিলেন, একটা নাতনি লাগবে ওনার। না না নাতনি না, বোন লাগবে ওনার। জিজ্ঞেস করলেন কবে দিতে পারবে? শুনে লজ্জায় আমার প্রাণ যায় যায় অবস্থা। কোনো মতে রুমে ফিরে শায়েখের সাথে কপট রাগ দেখাচ্ছিলাম। আসলে এই প্ল্যানটা উনারই ছিল তো। ধীরে ধীরে মায়ের সাথে আমার দূরত্ব কমে আসছিল। তবে মায়ের মনে ক্ষোভ ছিল আমাদের আলাদা ঘরের জন্য। একদিন এসার পর আমি শায়েখকে জিজ্ঞেস করেছিলাম, আসলে কি আলাদা ঘরের প্রয়োজন ছিল? আমার শায়েখ হেসে উত্তর দিলেন, এটা তোমার হক তো আমি না, জানোই তো হাদিসে আছে দেওর ভাবের জন্য মৃত্যুর সমান। আর তোমার তো একটাও ননদ নেই, সবাই দেওর, গায়রে মাহরাম। এদের সাথে তো তোমার পর্দা ফরজ, তাই না? তোমার যাতে পর্দার সমস্যা না হয়, ফ্রিলি মুভমেন্ট করতে পারো, তাই আমার এই আলাদা ঘর করতে হয়েছে। কিন্তু এতে লাভ কি? আমায় তো দিনের সিংহভাগ সময় ওই ঘরে থাকতে হয়। যদিও পর্দা করি, কিন্তু অস্বস্তি লাগে খুব। আশা করা যায় খুব বেশি দিন তোমায় এই কষ্ট সহ্য করতে হবে না। আমি না, সবর করো। আচ্ছা, আপনাদের বাড়ির আশেপাশে কোনো তালিম হয় না মহিলাদের নিয়ে? উম বলতে পারছি না, আগামীকাল খোঁজ নিয়ে জানাবো ইনশাআল্লাহ। এখন আসো তো ঘুমানোর দোয়া পড়ি। জানো না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ঈশার পর বেশি রাত জাগাকে পছন্দ করতেন না? তা তো জানি, কিন্তু আপনি মনে হয় কিছু একটা ভুলে যাচ্ছেন। ভুলে যাচ্ছি কি বলতো? আপনি কি ভুলে গেলেন বুখারী শরীফে আছে ঘুমানোর আগে ওযু করা সুন্নাত? অথচ আজ আপনি ওযু না করেই শুয়ে পড়েছেন। ইস, একদম ভুলে গিয়েছিলাম রে। শুকরিয়া আমিনা মনে করিয়ে দেওয়ার জন্য। আমি এখনই আসছি। অজু করে এসে শায়েখ দুই রাকাত নামাজ পড়লেন দেখলাম। আমি তো অবাক হয়ে গেছি, কি অদ্ভুত, একটু আগেই না তিনি মসজিদ থেকে এলেন, আমার কোলে মাথা রেখে কোরআনও পড়লেন, এখন আবার কিসের নামাজ? উনি সালাম ফিরিয়ে উঠতে উনাকে বললাম, এটা কিসের নামাজ ছিল?
এটা এটা তো তাহিয়াতুল অজু ছিল, অজুর পর দুই রাকাত নফল নামাজ পড়া। এটা কেন পড়লেন? মানে এটার ফজিলত কি? এটা সুন্নাত তো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার অজুর মতো করে অজু করে এমনভাবে দুই রাকাত নামাজ পড়বে যে তার মনে কোনো অন্য কোনো ধারণা কল্পনা জাগ্রত হবে না বা মনে মনে অন্য কোনো কথা চিন্তা করবে না, তাহলে তার পূর্বের সকল সগীরা গুনাহ ক্ষমা করে দেয়া হবে। কই, এতদিন তো এই নামাজ সম্পর্কে বলেননি আপনি? মানে আপনি জান্নাতে একাই যেতে চান, তাই তো বুঝলাম। আমি অভিমানের সাথে একটু বলে ওপাশ ফিরে শুয়েছিলাম। তিনি আমায় টেনে তার কাছে আনলেন। এই যে আমিনা, শুনুন, অভিমান, অভিযোগ, রাগ, দুঃখ, কষ্ট সব স্বামীর বুকের মাঝে এসে করবেন, বুঝলেন? এতে ভালোবাসা বাড়বে। লাগবে না ভালোবাসা, যে আমাকে জান্নাতে নিতে চায় না তার জন্য কিসের ভালোবাসা? ছাড়ুন আমাকে। না ছাড়লে কি করবে শুনি? সেদিনের মতন কুই কুই করে বলবে I need some time বলে হেসে উঠলেন তিনি। প্রায় সময় সেদিনের কথাটা বলে উনি রাগান আমাকে। আমি আগে রাগলেও এখন আর রেগে যাই না। নিজের বোকামির কথা মনে পড়লে নিজেরই লজ্জা লাগে। আমি না একটা কথা বলবো, যদি কিছু মনে না করো? ওমা, কি মনে করবো আবার বলেন তো? না আসলে সেদিন দেখলাম গায়রে মাহারাম কয়েকজন তোমার ফ্রেন্ড লিস্টে আছে, পাশাপাশি তুমি ওনাদের দাওয়াত দিচ্ছ, এটা তো ঠিক না আমিনা। কেন ঠিক না কেন? আমি তো বেহুদা আলাপ করছি না, দিনের দাওয়াতে দিচ্ছি, তাহলে সমস্যা কোথায়? ও আমিনা, তুমি জানো সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াতে তোমাকে আদেশ করা হয়েছে গায়রে মাহরামের সাথে কথা বলায় কঠোরতা অবলম্বন করতে, এতে করে তার তোমার প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে। আর এটা তো জানোই, দিনের দাওয়াতে কঠোরতা অবলম্বন করতে পারবে না, এর বিরুদ্ধে স্পষ্টত নিষেধাজ্ঞা আছে। কিন্তু দাঁড়াও বুঝিয়ে বলি। দাওয়াত দেওয়ার নিয়ম হচ্ছে দায়ীকে অবশ্যই বিনয়ের সাথে, নম্রতার সাথে কোমলভাবে দাওয়াত দিতে হবে। দিনের দাওয়াতের ক্ষেত্রে কোনোভাবে কঠোরতা অবলম্বন করা যাবে না। পাশাপাশি নারীর উপর আদেশ আছে পরপুরুষের সাথে কথা বললেই কঠোরতা অবলম্বন করতে হবে। তাহলে তুমি বলো, একজন নারী একজন গায়রে মাহরামকে কিভাবে দিনের দাওয়াত দিবে, যেখানে তার ওপর আদেশ আছে কঠোরতা অবলম্বন করার? আর দাওয়াত দানের মূল শর্তই হলো কঠোরতা অবলম্বন না করা। এটা ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে না? তা ঠিক, কিন্তু আমি তো সরাসরি বলছি না। জীবনযাপনের ক্ষেত্রে অনলাইনের বিধানগুলো সম্পূর্ণ অফলাইনের মতনই হবে গো আহলিয়া। পাশাপাশি দেখো, এটাই শেষ নয়, গায়রে মাহরামের সাথে কথা বলা তখনই জায়েজ যখন সেখানে ওজর থাকবে, পাশাপাশি পরস্পর পরস্পরের উপর আকৃষ্ট হওয়ার আশঙ্কাও থাকবে না। কিন্তু তুমি একটা বিষয় ভাবো, তুমি যখন গায়রে মাহরাম কাউকে দাওয়াত দিবে তখন সে কিন্তু আপনাতেই তোমার প্রতি মুগ্ধ হবে, বারবার ভাববে আল্লাহ এই মেয়েটা এত জানে, ব্যাস বদনজর লেগে যাবে। বদনজর? আপনি বদনজরে বিশ্বাস করেন? করবো না কেন? এটা নিয়ে কত হাদিস আছে জানো? এই বদনজর একজন মানুষকে এমনভাবে ক্ষতিগ্রস্ত করে যে কবর পর্যন্ত নিয়ে যেতে সক্ষম হয়। বুঝলাম। তারপর?
এ দেখো, দিনের লেবাসে শয়তান হাজির। জানোই তো, নারীর জন্য পুরুষ আর পুরুষের জন্য নারীর জন্য পুরুষের চেয়ে বড় ফিতনা আর কিছুই নেই। পাশাপাশি দেখো, একজন নারী আর একজন পুরুষ নির্জনে থাকলে সেখানে তৃতীয় ব্যক্তি হিসেবে শয়তানের উপস্থিতি থাকে। আর জানোই তো, শয়তান আদম সন্তানকে পথভ্রষ্ট করার জন্য কত কুপ্ররোচনা দেয়। এজন্যই তো দেখো না, বাবা কর্তৃক মেয়ে ধর্ষণ, ভাই কর্তৃক বোন ধর্ষণ, পরিবারের পুরুষ সদস্য, পাশের বাড়ির প্রতিবেশী কর্তৃক সেক্সুয়াল হ্যারাসমেন্ট এখন অহরহ হচ্ছে। কিন্তু অনলাইনে কি আমরা নির্জনে থাকছি নাকি? ইনবক্স ইনবক্স তো নির্জন স্থানই, তাই না বলো? বুঝলাম এটা, কিন্তু একটা বাড়তি প্রশ্ন। সেদিন আমি একটা ফতোয়া পড়েছিলাম, নারীর কণ্ঠস্বর পর্দার অন্তর্ভুক্ত নয়। তাহলে? হুম, যথার্থ পড়েছ, নারীর কণ্ঠস্বর পর্দার অন্তর্গত নয়। কিন্তু খেয়াল করো, প্রতিবারই কথা বলা তখন জায়েজ হবে যখন কথা বলার একান্ত জরুরত হবে। পাশাপাশি আকৃষ্ট হওয়ার আশঙ্কাও থাকবে না। তাহলে আপনি বলুন, আম্মাজান আয়েশা কি হাজার হাজার সাহাবাকে হাদিস শিক্ষা দেননি? কিভাবে দিয়েছেন? উনি দিতে পেরেছেন কারণ পরিস্থিতি ওনার অনুকূলে ছিল। রসুলুল্লাহর ওফাতের পর তার স্ত্রীদের অন্য পুরুষ কর্তৃক বিবাহ করা হারাম ছিল। পাশাপাশি সাহাবাদের ঈমান এতই তেজোদ্দীপ্ত ছিল যে তারা দৃষ্টি অবনত রাখতেন। আম্মাজানের প্রতি আকৃষ্ট হওয়া তো দূর কি বাত, সর্বদা সকল প্রকার কলুষতা থেকে মুক্ত থাকার চেষ্টা করতেন। কিন্তু তোমার পরিস্থিতি তো ভিন্ন, তাই না বলো? আমি চোখ বন্ধ করে মনের গভীর থেকে রবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলাম আর আমার শায়েখকে যাতে ইহকাল আর আখিরাত উভয়কালেই জাযা দেন তা প্রার্থনা করলাম। চোখ খুলে দেখি আমার শায়েখ ড্যাব ড্যাব চোখে তাকিয়ে আছেন আমার দিকে। এবার আমি ঠিক ওনার উল্টোটা করলাম, তাকে চোখ মারলাম প্রথমবারের মতন। তারপরই মোবাইলটা হাতে নিয়ে ফেসবুকে লগ ইন করলাম। এখন আমার কি করণীয় আমি তা জানি।